আসসালামু আলাইকুম, আমি মৌসি। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মজাদার সুস্বাস্থ্যকর পাকোড়া বাঁধাকপি ফুলকপি দিয়ে আপনাদেরকে দেখাবো। চলেন যাই শুরু করে দিই। নিয়ে নিলাম হচ্ছে বাঁধাকপি, এটাকে কুচিয়ে নেব। এটা কুচানো হয়ে গেলে তারপর নিয়ে নেব হচ্ছে ফুলকপি। ফুলকপি ফুলকপিগুলোকে ছোট ছোট করে একদম কুচিয়ে নেব। আপনারা খুব স্বল্প উপকরণে সামনে রোজা আসতেছে, চাইলেই ইফতারে বানিয়ে খেতে পারেন। খুব মজাদার এবং সুস্বাদু হচ্ছে বাঁধাকপি ফুলকপির পাকোড়া। এগুলো আমরা কে এইবার আমরা এইভাবে করে সবগুলোকে কুচি করে নেব, অল্প অল্প করে কুচি কুচি করতে হবে। তারপরে কেটে নেব হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। আমাদের তেমন কোনো উপকরণ লাগবে না, কিন্তু অনেক মজা খেতে। আমার খেতে অনেক মজা লাগে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যদি বানান আমাকে জানাবেন কেমন লেগেছে। তো চলেন আমরা কথা না বলে শুরু করে দিই। এরপরে নিয়ে নেব হচ্ছে সেই কুচানো বাঁধাকপি আর ফুলকপি। তার ভিতর দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। তার ভিতর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, তার ভিতরে আরেকটু দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন, কেউ অনেক বেশি খায় অনেক কম খায়, সেই অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা হচ্ছে স্বাদ আনবে। এবং তার ভিতর দিয়ে দেবো হচ্ছে আটা। আপনারা চাইলে চালের গুঁড়িও ইউজ করতে পারেন। আমি হচ্ছে আটা দিয়ে আর হচ্ছে বেসন দিয়ে বানাবো। আটাটা দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। তারপর এর ভিতর দিয়ে দেবো হচ্ছে বেসন। এই যে বেসন গুঁড়ি, বেসন দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে হচ্ছে তৈরি হয়ে যাবে আমাদের সেই মথি। এই তৈরি হয়ে গেল পাকোড়ার জন্য তৈরি করা সেই মথি। এরপর আমরা হচ্ছে একটা কড়াইতে নিয়ে নেব হচ্ছে তেল, গরম করে নেব খুব ভালোভাবে। গরম করা হয়ে গেলে এভাবে ছোট ছোট করে বানিয়ে পুরোটাই তেলে ভেজে নেব একটা একটা করে। এই যে তেলে ভাজা শুরু করে দিলাম। এভাবে পুরো তেলটে তেলে ভাজা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার সুস্বাদুকর pakora, ফুলকপি বাঁধাকপির পাকোড়া। স্বাস্থ্যকর জিনিস, আপনারা খেতে পারেন বাসায় তৈরি করে। শুধু যে ইফতারিতে খেতে হবে এমন নয়, আপনারা বিকেলের নাস্তায়ও খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল আমাদের হচ্ছে পাকোড়া। কালারটা অনেক সুন্দর আসছে, জুস আসছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ছোট ছোট ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।